দেখতে কি দারুণ লাগছে দেখুন। ওপরটা একবারে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু তেমনই একটা রসালো। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো হৃদয় হরণ পিঠে। পিঠেটা দেখতে এত সুন্দর, অনেকটা কিন্তু হার্ট শেপের মতন হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক দারুণ লাগে পিঠেটা। তো ময়দা চিনি কিন্তু সবার ঘরে থাকে, চাইলে কিন্তু খুব সহজভাবে পিঠেটা বানিয়ে নিয়ে খাওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ডো বানাবো। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি 2 বাটি মতন দুধ, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো। এইবার দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 বাটি ময়দা। এইবার নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। সব ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটুখানি মৌরি। মৌরিটা দিলে কিন্তু আরো বেশি ভালো লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি। ঘিটা দিয়েও কিন্তু আবার ভালো করে মেখে নিতে হবে। ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু অনেক নরম হয়েছে। ঠিক এরকম একটা ডো কিন্তু আমাদের লাগবে। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি বেলি সেই রুটির মতন করে আমি লেচিগুলো নিয়ে নিচ্ছি। বেশ ছোট নয়, বড়ও নয়, মিডিয়াম। এই যে এরকম করে আমি লেচিগুলো সব করে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে এই লেচিটা আমি রুটির মতন করে বেলে নেব। অল্প ময়দা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে আমি রুটিটা বেলে নিয়েছি, একটু পাতলা করে। এবার এই রুটির ওপরে হালকা হালকা করে একটুখানি জল লাগিয়ে নেবো। এতে করে পিঠেটা যখন ভাঁজ দেবো তখন কিন্তু ভাঁজের সাথে ভাঁজ লেগে যাবে আর খুলে যাবে না। এবার আমি পিঠেটার ভাঁজ দিয়ে নেবো। শাড়ির কুচি যেরকম করে করে ঠিক সেরকম করে একটা ভাঁজ করব। খুবই সহজ, একবার দেখলে কিন্তু ভাঁজটা দেওয়া যাবে। খুব সুন্দর করে কিন্তু আমি রুটিটা ভাঁজ করে নিয়েছি। এবার ঠিক এই রুটিটাকে এরকম করে একটুখানি এই যে একটু লম্বা করে এই সাইড দুটো হালকা হাতে একটুখানি চেপে দিতে হবে, এতে করে এই ভাঁজগুলো লেগে যাবে। আর এই দিকটা ঠিক এরকম করে একটা এরকম করে দিলে কিন্তু সুন্দর করে কিন্তু একটা শেপ চলে আসবে। দেখুন কত সুন্দর লাগছে শেপটা, পুরো কিন্তু হার্ট শেপ। কত সুন্দর লাগছে দেখুন একবার পিঠেটা। এইরকম করে সবগুলো পিঠে আমি বানিয়ে নেব। পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি তৈরি করব চিনি শিরা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার 1 থেকে 2 মিনিটের মতন আমি একটু জাল করে নেব। শিরাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। বেশি কিন্তু আমি ঘন করিনি, আবার বেশি কিন্তু পাতলাও রাখিনি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এবার আমি চিনি শিরাটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি পিঠেগুলো ভাজার জন্য কিছুটা তেল গরম করে নেব। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো।
একদম হালকা আছে, আমি পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পিঠেগুলো নামিয়ে নেব। এবার আমি গরম গরম পিঠেগুলো দিয়ে দেবো চিনি শিরার মধ্যে। 1 থেকে 2 মিনিটের মতন আমি এরকম করে একটু নেড়ে চেড়ে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু চিনি শিরাগুলো খুব সুন্দরভাবে ঢুকে গেছে। দেখতে একবার দেখুন কি দারুণ লাগছে। পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই চিনি শিরা থেকে আমি এরকম করে তুলে নিচ্ছি। কি দারুণ লাগছে দেখুন পিঠেগুলো দেখতে। ওপরটা একবারে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু তেমনই একটা রসালো। তৈরি হয়ে গেছে হৃদয় হরণ পিঠে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক দারুণ হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।